আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন টেকনিক্যাল সোহাগ ইউটিউব চ্যানেল আর আমি এস এন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনি কি গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস লিঙ্ক কপি করতে গিয়ে খেয়াল করেছেন এখন আর কপি লিঙ্ক অপশন আসে না? আজকের এই ভিডিওতে আমি দেখাবো বর্তমান সময়ের সঠিক সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আমার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে দিলাম। আমি একটি অ্যাপস এখানে সার্চ করে নিয়ে আসব। নর্মালি আমরা যেভাবে কপি করতাম, উপরের দিকে এই থ্রি ডট মেনু এখানে ক্লিক করে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করলেই কিন্তু এক নিচের দিকে কপি লিঙ্ক নামে একটি অপশন আসতো। এখন কিন্তু এখানে কপি লিঙ্কের কোনো অপশন নাই। কিভাবে গুগল প্লে স্টোরের অ্যাপস কপি করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই যে কোনো অ্যাপসের লিঙ্ক কপি করতে পারেন। এখন আমরা এখান থেকেই কপি করব, যার জন্য আমরা সেমভাবেই উপরের দিকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা শেয়ার অপশনে ক্লিক করব। এখন এই অ্যাপসের লিঙ্ক কপি করার জন্য এখানে যেহেতু আমাদের কপি লিঙ্ক নামে কোনো অপশন নাই, সেক্ষেত্রে আমরা একটি পদ্ধতিতে লিঙ্কটা বের করতে পারি। সেটা হলো এখানে একটা অপশন আপনারা দেখতে পারবেন নোট নামে, নোটে ক্লিক করবেন। এই নোটে ক্লিক করার পরে কিন্তু প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পারবেন আমার এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখান থেকে আপনারা জাস্ট কপি করতে পারবেন। জাস্ট ক্লিক করে ধরে বসবেন, তারপর এটা সিলেক্ট করবেন, দেন উপর দিকে কপিতে ক্লিক করবেন। লিঙ্কটা কপি করা হয়ে গেল। এই লিঙ্কটি আপনি আপনার বন্ধু বান্ধব মানে যার কাছে পাঠাবেন, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু তাদের কাছে লিঙ্কটি চলে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই গুগল প্লে স্টোরের যে কোনো অ্যাপসের লিঙ্ক কপি করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।